যখন যেটা মন চাইবে তখন সেটা করতেই হবে, মনকে একদমই কষ্ট দেওয়া যাবে না, মন বলে কথা। আমি অনেক দিন যাবৎ পাহাড়িদের ভিডিও দেখি, তারা সিদ্ধ সবজির সাথে লাল মরিচের ভর্তা দিয়ে অনেক মজা করে ভাত খায়। সেটা দেখে আমার নিজেরই অনেক বেশি লোভ লেগে গিয়েছিল। ফাইনালি আজ আমি লাল মরিচের ভর্তার সাথে সিদ্ধ সবজি করে নিয়েছি খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে আমি 4 রকম সবজি নিয়েছি, বেগুন, ভেন্ডি, বরবটি আর কলমি শাক। আর ফ্রেশ সবজি ছিল, প্রত্যেকটা সবজি কিন্তু অনেক বেশি মজারও ছিল। আপনাদের ভাইয়া বাজার থেকে আনা মাত্রই আমি সবজিগুলো বসিয়ে দিয়েছি সিদ্ধ, সাথে কিন্তু লাল মরিচের ভর্তা করে নিয়েছি। এই লাল মরিচের কিন্তু স্পেশালিস্ট আছে, এখানে 40 থেকে 50টা মরিচ দিয়ে আমি এই লাল মরিচের ভর্তাটা করছি। খুবই বেশি মজার, শুধু যে সিদ্ধ সবজি দিয়ে মজা হয় তা কিন্তু না, আপনারা চাইলে সিদ্ধ ভাত বা যে কোনো কিছু দিয়ে খাইতে পারেন, খুব বেশি ভালো লাগে। আপনারা যদি এই লাল মরিচের ভর্তা রেসিপিটা দেখতে চান অবশ্যই কমেন্টস করবেন, নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে যে ফার্স্ট টাইম আমি এই খাবারটা খাচ্ছি এটা আমার একদমই মনে হচ্ছে না, অনেক বেশি মজার ছিল। তবে একটা কথা বলতে পারি, যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তাদের কাছে খুব ভালো লাগবে, আর যারা ঝাল খেতে পছন্দ করেন না তাদের কাছে অতটাও বেশি ভালো লাগবে না। ছোটোবেলায় আমরা কিন্তু অনেক মাখা খাইতাম, তার মধ্যে তেঁতুল দিতাম, এজন্য কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হতো। যেমন আমরা হচ্ছে বিভিন্ন ফল, কাঁচকলা বা দয়া কলা, তারপরে হচ্ছে বিভিন্ন রকম মাখা খাইতাম, সবেদা মাখা, তার মধ্যেও কিন্তু এই তেঁতুলের টেস্টটার জন্য টেস্টটা বেশি ভালো আসতো। এই জিনিসটাও সেম, এই শুধুমাত্র লাল মরিচের ভর্তাটার জন্য কিন্তু সবজির মানে টেস্টটা বেশি ভালো আসে। আমার কাছে মনে হয়েছে যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের কাছেই ভালো লাগবে। আর আমার কাছে ভালো লাগছে, আমি ঝাল খেতে পছন্দ করি বা ঝালটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। ঝাল খেতে খেতে যদি আমার চোখ থেকে পানিও বের হয়ে যায় তারপরে আমি অনেক বেশি এনজয় করি, ভীষণ ভালো লাগে। ঝাল খাওয়ার পরে একটু কষ্ট লাগে, কিন্তু যখন মানে গালে দিই বা খাই তখন অনেক বেশি মজা পাই। আর এই সবজিগুলোর সাথে যখন খাচ্ছিলাম তখন কিন্তু আর এই প্রত্যেকটা সবজি একটু মিষ্টি মিষ্টি ভাব ছিল। বললাম না আপনাদের যে প্রত্যেকটা সবজি টাটকা ফ্রেশ ছিল, যেমন বেগুন, ভেন্ডি, বরবটি, তো এগুলোর সাথে মানে মিষ্টি ঝাল, তারপরে হচ্ছে লবণ, সব কিছু সংমিশ্রণের টেস্টটা অনেক বেশি ভালো ছিল। আজকেই ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমি অবশ্যই আরও দু একদিন ট্রাই করবো, আমার কাছে বেশ ভালো লাগছে। আর আমি একটা কথা বলতে পারি, যারা ডায়েট করতে চান তারা কিন্তু এই খাবারটা খাইতে পারেন, কারণ এখানে কিন্তু বেশি তেল ব্যবহার করা হয় না। আর এই সবজিগুলো হালকা সেদ্ধ করলে কিন্তু টেস্টটাও ভালো আসবে, আর সাথে সাথে কিন্তু গুণাগুণটাও ভালো থাকবে। তো চাইলে আপনারা টেস্ট করতে পারেন। আর আমার খাবার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আর সত্য কথা বলতে ভাত কিন্তু আমি অল্প নিছি, কিন্তু এই সবজিগুলো খাইতে খাইতে না আমার পেটটা একদমই ভরে গেছে। এজন্য বলছি যারা ডায়েট করতে চান তারা কিন্তু এই খাবারটা খাইলে আপনাদের পেটও ভরা থাকবে, চাইলে অত বেশি ভাতও খাওয়া লাগবে না। তো আমার মতো যদি আপনারা খাইতে চান তাহলে ট্রাই করতে পারেন। আমি তো চিন্তা করছি এই খাবারটা আস্তে আস্তে আমি অভ্যস্ত পরিণত করব। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।